রাশেদ খান মেনন এখনো প্রমাণ করেছেন এত বেচা কেনার মধ্যেও তার দল আওয়ামী লীগের সাথে জোট করেছেন, কিন্তু আওয়ামী লীগে গিয়েও রাশেদ খান মেনন আওয়ামী লীগের সমালোচনা করেছেন, দুর্নীতির বিরুদ্ধে তিনি কথা বলেছেন এবং শাসক শ্রেণী তৎকালীন প্রধানমন্ত্রী তাতে রুষ্ট হয়েছেন এবং একথাও বলেছেন তাহলে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করুন। এবং তিনি এটা বলেছিলেন যে আমি আমার ভোট দিতে পারি নাই। বরিশালের এক জনসভায় তিনি বলেছিলেন নির্বাচন যে সঠিক হয়নি তার প্রমাণ আমি নিজে সাক্ষী দিয়ে বলছি। অর্থাৎ তিনি তার নির্বাচনী এলাকায় গিয়ে ভোট কেন্দ্রে গিয়ে দেখেন যে রাশেদ খান মেননের ভোটটা হয়ে গেছে। তো তিনি ক্ষুব্ধ হয়ে বলেছিলেন যে আমি সাক্ষী দিচ্ছি এই নির্বাচন নিরপেক্ষ অবাধ হয়নি। এরকম স্পর্ধিত উচ্চারণ তিনি করেছিলেন। আজকের ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই রাশেদ খান মেনন আজকে 6 মাস ধরে কারাগারে অন্তরীণ রয়েছেন। একের পর এক মামলা, অলরেডি বলছে 30টি মামলা তার বিরুদ্ধে রুজু করা হয়েছে। আমরা আজকের এই দিবসে তার মুক্তি দাবি করছি। আজকের এই সভার সমাপনী বক্তব্য রাখবেন আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানী, যাকে সংক্ষিপ্ত বলা হচ্ছে ন্যাপ, বাংলাদেশ ন্যাপ, তার বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা গোলাম মোস্তফা ভূঁইয়া এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, সম্মানিত আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। জনাব কাজী আকবর আহমেদ, রাশেদ খান মেনন, মোস্তফা জামাল হায়দার এবং ডক্টর মাহবুল্লাহ, এর প্রত্যেকেই হচ্ছে আমরা এখানে যারা বসা আছি সকলেরই নেতা। সাবেক নেতা বলতে কোনো শব্দ নাই। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়েছি, প্রাইমারি স্কুলে যিনি আমাদের শিক্ষা দিয়েছেন তিনি কিন্তু সকল সময় শিক্ষক। আমি হয়তো তাকে সুপারসিড করে তার চাইতে বেশি শিক্ষিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হতে পেরেছি, কিন্তু আমি কিন্তু সে প্রাইমারি স্কুলের শিক্ষক হতে পারিনি।